রব্বুল আলমিন বললেন মুসা যাও নিজেই যে দেখে আসো কেন কসাই হবে তোমার সাথে গেলেন যে দেখে না কষাইয়ের স্পেশাল কোনো আমল নাই খালি গোস্ত কাটে কি কাটে সারাদিন গোস্ত কাটার পরে বিকেল বড় একটা গোস্তের টুকরা নিয়ে প্যাকেট করে বাড়ির দিকে রওনা হয় সৈয়দিনা মুসালাই সাল্লাম তিনিও কষাইয়ের পেছনে পেছনে ছদ্মবেশে রওনা হয়ে যায় কসাই বাড়িতে ঢোকার পরে সাইদানা মুসাল্সাল্লাম দরজায় নক করতে লাগলেন কসাই দরজা খুলে দিতে লাগলো সাইদানা মুসা আলাইসাল্লাম পরিচয় গোপন করে বলে আমি একজন মুসাফি রাতে ও কসাই ভাই আপনার বাড়িতে থাকতে চাই কসাই বলে আহলান সাহলান আসেন এই ঘরের মধ্যে বসেন পাশের ঘরে পাশের ঘরে যে কসাই মাচার উপর থেকে বৃদ্ধা একটা নারীকে নামিয়ে নিজ হাতে গোসল করে টাওয়াল দিয়ে গা মুছে রান্না করে রুটি বানিয়ে রুটি আর গুস তো বৃদ্ধা মহিলার মুখের মধ্যে তুলে দেয় মহিলাটা তৃপ্তি সহকারে পরে খাওয়ার হাত দুইটা উপরের দিকে তুলে আচলটা পেতে আল্লাহ আমার ছেলের উপর আমি সন্তুষ্ট এই বলে করে কি যেন দোয়া করে দেয় মহিলাটাকে খাওয়ানোর পরে এনে কষ্ট মুসার কাছে এসে বলে ও মুসাফির ভাই এই নেন আপনার রাতের খাবার রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান সকালে আপনি যাবেন আপনার পথে আমি যাব আমার দোকানে সৈয়দানা মুসা বলে অ কসাই আগে বলো এই বৃদ্ধা মহিলাটাকে কসাই বলে বৃদ্ধা মহিলাটা ছাড়া দুনিয়ায় আমার কেউ নাই আমি ছাড়া ওই বৃদ্ধা মহিলার কেউ নাই এই মহিলাটা হলো আমার জন্ম দুঃখিনী মা মা ছাড়া আমার কেউ নাই আমি ছাড়া মায়ের কেউ নাই প্রতিদিন আমি আমার মারে গোসল করাই নিজ হাতে রান্না করে খাওয়া মুসা বলে তোমার মা হাত তুলে কি দোয়া করলো এটা বলো বলে আমার মা প্রতিদিন রাতে খুশি হয়ে একটা পাগলা দোয়া করে গত কয়েক বছর ধরে এই দোয়াটা করছে অনেক বছরের দোয়া আমি জানি কোনো দিন এই দোয়াটা কবুল হবে না মুসা বললেন কি দোয়া কসাই বলে আমার মা খুশি হওয়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে হাত তুলে বলে আল্লাহ আমি আমার ছেলের উপর অনেক সন্তুষ্ট শুনেছি এই জামানার বনি ইসরায়েলের সবচেয়ে বড় পায়গাম্বর তার নাম নাকি মুসা কালিমুল দোয়া করে গেলাম আমার ছেলের তুমি ওই মুসা নবীর সাথে জান্নাতে ঢুকায়া দিবা মুসাল্লাম বলে কানেকশন তো এই জায়গায় আসল কানেকশন তো এখানে এটা তো মায়ের দোয়ার বরকত আল্লাহ এজন্য মায়ের দোয়ার বরকতে কসাইকেও নবীর সাথী বানিয়ে দিয়েছে কে বিশ্বনবী বাবা মার আদর পায় নাই জন্মের আগে ছয় বছর বয়সে বা নাই দাদার কাছে মানুষ হয়েছেন চাচার কাছে মানুষ হয়েছেন বিশ্বনবী হুদাই বিয়ার উমরা যেদিন করতে যাবেন চোদ্দশো সাহাবিকে নিয়ে বিশ্বনবী উমরা করার জন্য রওনা হলেন প্রতিমধ্যে আবহাওয়া নামক জায়গার মধ্যে বিশ্ব নবীর মায়ের কবর বিশ্ব নবীর মায়ের নাম কি তোরা দেখে যা কোলে

ছোট্ট একটা টিলা চোদ্দশো সাবিদের দিকে তাকিয়ে বিশ্বাস এটা আমার মায়ের কবর আমি আল্লাহর কাছ থেকে অনুমতি পেয়েছি মায়ের কবর জিয়ারত করার তোমরা যারা জিয়ারত করতে চাও আসো চোদ্দশো সাবি বলে আমরাও আপনার মায়ের কবর জিয়ারত করব। বিশ্বনবী চোদ্দশো সাবিরে বললেন জিয়ারত করার সময় কেউ কিন্তু কাটি করতে পারবে না চোদ্দশো সাহাবিকে কান্নাকাটি করতে নিষেধ করে বিশ্বনবী যখন নিজের মায়ের কবরের সামনে দাঁড়ালেন বিশ্বনবী ছোট কান্না শুরু করে দিলেন বিশ্বনবীর কান্না দেখে চোদ্দশো সাহাবাও কান্না শুরু করে দিল বিশ্বনবীর চোদ্দশো সাহাবিদের দিকে তাকে ধমক দিয়ে বলে তোমরা কাঁদো কেন সাহাবারা বলে নবী আপনাকে আমরা অনেক ভালোবাসি আপনারে কাঁদতে দেখলে আমাদেরও কান্না আসে আপনার চোখ দিয়ে দার দার করে পানি নাম চোখ আর শুকনা রাখতে পারি না বিশ্বনবী বললেন আদ্রাকাতনে রহমাতুহা ফাবাকাইতু আমার ছোটবেলার স্মৃতি মনে পড়েছে আমার মা যে আমারে আদর করেছে ওই স্মৃতিগুলো আমার মনে পড়েছে আমার মা আমি না আমারে জাইতুনের তেল মালিশ করে দিত গায়ে আমার মা না আমারে জামা পরিয়ে দিত কোলে নিত আদর করত চুমু খেত ওই স্মৃতিগুলো আমার মনে পড়েছে তাই আমি কাঁদি তোমরা কাঁদো কিন্তু মায়ের কবরের সামনে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চার মতো কেঁদেছে গোস্ত বিতরণ করছেন কিসের গোস্ত বাংলাদেশে কুরবানির গোস্ত বিতরণ হয় কি হয় না জোরে বলেন বিশাল লম্বা লাইন মধ্যখান থেকে বৃদ্ধা একটা নারীকে আলাদা করে নিয়ে আসলেন বিশ্বনবী নিজের গায়ের চাদরটা বিছিয়ে দিলেন মহিলাটারে বসালেন বড় একটা গোস্তের টুকরা দিলেন প্যাকেট দিলেন বৃদ্ধা মহিলাটাও বিশ্বনবীর মাথার মধ্যে হাত বুলিয়ে দিয়ে দোয়া করে গেল সাবিরা বললেন ইয়ার সুন আল্লাহ ইয়া হাবিব আল্লাহ হাজার হাজার মানুষ তাওকে তো লাইন থেকে আলাদা করলেন না কে বৃদ্ধা মহিলা কেন এই মহিলারা নিজের চাদরের উপরে বসতে দিলেন বিশ্বনবী বললেন জন্মের আগে আমি বাবা হারালাম ছয় বছর বয়সে মাকে হারিয়েছি মায়ের বুকের দুধ যে মহিলাটারে আমার চাদরের উপর বসতে দিলাম এই মহিলাটা হলো আমার দুধ মা হালিমা বনু সাত গুত্রের হালিমা এই হালিমার বুকের দুধ খেয়ে আজকে আমি তর্তা জানবি মোহাম্মা চিল্লায় করার লাখমা এজন্য মা বাবার দোয়ার দরকার আসে নাই কখনো মা বাবার সাথে বেয়াদি করা যাবে না গরম আওয়াজে কথা বলা যাবে না উচ্চবাচ্চ করা যাবে না কোমল আচরণ করতে হবে মা বাবার দোয়া নিতে হবে কোন কারণে মা বাবার সাথে যদি ঝগড়া হয় বাঘ বিতন্ডা হয় মা বাবার পা ধরে আমরা ক্ষমা চাবো রাজি আছেন সবাই রাজি আছেন কেউ যদি মা বাবার পা ধরে ক্ষমা চায় মা বাবা কি ক্ষমা না করে পারে আর আব্বার পায়ে ধরে চোখের পানি ছাপতে থেকে কোনো লজ্জা আছে জোরে বলেন আছে আজকে আমরা ক্ষমা চাইবো আজকে আমরা দোয়া নিবো মা বাবার দোয়া সবচেয়ে বড় দোয়া মায়ের দোয়া থাকলে ওই ব্যক্তি কখনো ব্যর্থ হয় না মায়ের দোয়া আল্লাহর রহমত এই দুইটা যদি জিনিস যদি কারো জীবনে থাকে সফলতা তার হাতে ধরা দিবে ঠিক কি না এজন্য আল্লাহ বললেন আমার স্পেশাল দুইটা প্রথম ফায়সালা আবাদত হবে একজনের তিনি কে আল্লাহ ছাড়া অন্য কারো জিকির করা যাবে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে আল্লাহ ছাড়া কোনো সেজদা দেওয়া যাবে দ্বিতীয় ফায়সালা হলো মাতা পিতার খেদমত করতে হবে আমরা যতটুকু পারি মা বাবার জন্য অর্থ ব্যয় করবো তাদের খেদমত করব তাদের কাছ থেকে দোয়ারে দিবে কে আরো ধরে বলেন কে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন